নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ দেবের জয়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হল রথযাত্রা মহোৎসব। রথযাত্রার তিথি সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। এই তিথিতে পঞ্চামৃত, সাতভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নতুন মন্দির তৈরি, জলাশয় আরম্ভ বা প্রতিষ্ঠা, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, গ্রহ পুজো, বৃক্ষ প্রতিষ্ঠা, হল প্রবাহ, বীজ বপন, এছাড়াও আরও অনেক শুভ অনুষ্ঠান করে থাকি আমরা সকলে। এমনকি দুর্গাপুজোর খুঁটি পুজো এই রথযাত্রার দিনই হয়ে থাকে। বহু বনেদি পরিবারে আজও এই অনুষ্ঠান একই নিয়মে পালিত হয়ে আসছে। আজকের পর্বে আমরা জানব রথযাত্রার দিন জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে আপনি আপনার বাড়িতে কি কি নিয়ম পালন করবেন। এছাড়া জানব জগন্নাথ দেবের রথযাত্রার দিনে পালনীয় কিছু বিশেষ উপায়, যে উপায়গুলি করতে পারলে জীবনের সমস্ত বিপদ কাটবে, সংসারের সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং পূরণ হবে মনস্কামনা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কথিত আছে জগতের নাথ জগন্নাথ। মনে করা হয় জগন্নাথ দেবের পুজো করলে জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসে এবং অর্থ বৃদ্ধি হয়। আমরা যে সকল ধর্মীয় অনুষ্ঠানের সাথে যুক্ত হই, প্রত্যেকটি অনুষ্ঠানের মূল কথাই হলো জীবনের সুখ এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা। আমরা জীবনের সুখ শান্তির জন্যই প্রত্যেকটি পুজো করে থাকি। রথযাত্রা তিথিতে জগন্নাথ মহাপ্রভু দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে নগর ভ্রমণে বের হন। রথ হলো জয়ের প্রতীক। মনে করা হয় রথযাত্রা দেখলেই সর্বপাপ দূর হয়, সৌভাগ্য লাভ হয়, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায় এবং আমাদের চিত্তশুদ্ধি ঘটে। রথযাত্রার ইতিহাস বেশ প্রাচীন এবং এর সাথে অনেক পৌরাণিক কাহিনী ও লোকবিশ্বাস জড়িত। রথযাত্রার উৎপত্তি পুরীর জগন্নাথ মন্দির থেকে। হিন্দু ধর্মগ্রন্থ বিশেষ করে স্কন্দপুরাণে রথযাত্রার উল্লেখ পাওয়া যায়। কিংবদন্তি অনুসারে জগন্নাথ দেব, বলরাম দেব ও দেবী সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি যান এবং সেখানে কিছুদিন অবস্থান করার পর আবার পুরীর মন্দিরে ফিরে আসেন। রথযাত্রা ভক্তদের জন্য ভগবান জগন্নাথ দেবের সাথে সংযোগ স্থাপনের একটি সুযোগ। রথ টানা, প্রার্থনা করা এবং আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা ভক্তির কাজ, যা আমাদের ভগবান জগন্নাথ দেবের কাছাকাছি নিয়ে আসে।
শাস্ত্রমতে রথযাত্রার এই পুণ্যতিথিতে কিছু নিয়ম মেনে চললে শতজন্মের পুণ্য লাভ হয়। যেমন এই পবিত্র দিনে বাড়িতে রাখা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি বা ছবি পুজো করার নিয়ম। রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন। এই পুণ্য স্নান অত্যন্ত ফলদায়ক। রথযাত্রার দিন জগন্নাথ ব্রত করা প্রয়োজন, এতে জীবনে সুখ শান্তি বজায় থাকে। এছাড়াও এই দিন বাড়িতে নারায়ণ থাকলে তার ব্রত পালন করতে পারেন। রথযাত্রার দিন বহু ব্যক্তি বৃক্ষরোপণ করে থাকেন। এই দিন বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই বিশেষ দিনে আপনিও আপনার বাড়িতে গাছ লাগাতে পারেন। শাস্ত্রজ্ঞদের মতে এই দিন নিম পাতা জলে মিশিয়ে স্নান করলে নানান বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর রোগমুক্ত হয়। রথযাত্রার এই পবিত্র দিনে আপনি আপনার সাধ্য মতন দান করতে পারেন। সনাতন হিন্দু ধর্মে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন আপনার বাড়িতে আসা কোনো ভিক্ষুককে বা কোনো দরিদ্র ব্যক্তিকে খালি হাতে ফেরাবেন না। রথযাত্রার এই বিশেষ দিনে রথের দড়িতে টান মারুন। রথের দড়ি ধরে টান মারা একটি পুণ্যের কাজ বলে মনে করা হয়। শাস্ত্রমতে রথের দড়ি টানলেই নাকি সহজেই মোক্ষ লাভ হয়, সেই ব্যক্তির আর পুনর্জন্ম হয় না। এছাড়া যেই পথ দিয়ে রথ যায় সেই জায়গার কিছু মাটি লাল কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে পুঁতে দেওয়ারও নিয়ম রয়েছে। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করে। রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে হলুদ রঙের একটি নূতন কাপড়ের ওপর এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছে জানান। নিষ্ঠা ভরে এই কাজটি করতে পারলে মনের সকল ইচ্ছে পূরণ হবে। জগন্নাথ দেবের মন্দিরে এই দিন যদি ময়ূরের পালক অর্পণ করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। জগন্নাথ দেব হলেন সাক্ষাৎ নারায়ণ। জীবনের দুঃখ দারিদ্রতা দূর করতে, মানসিক আনন্দ এবং শান্তি পেতে জগন্নাথ দেবের পুজোতে তুলসী পাতা ব্যবহার করুন। নারায়ণের প্রিয় হলো তুলসী। তুলসী ছাড়া নারায়ণ পুজো হয় না, তাই জগন্নাথ দেবের পুজো তুলসী ছাড়া অসম্পূর্ণ। এই দিন একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে জগন্নাথ দেবকে পরান। একশো আটটি তুলসী পাতা সম্ভব না হলে চুয়ান্নটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তবে মালা তৈরি করার সময় খেয়াল রাখবেন, তুলসী পাতা ফুটো করে মালা গাঁথবেন না। তুলসীর ডাঁটিগুলি সুতোয় বেঁধে বেঁধে মালা তৈরি করতে হয়। আপনার বাড়িতে যদি জগন্নাথ, বলরাম, সুভদ্রার একসাথে থাকা কোনো ফটো থাকে তাহলে এই তুলসীর মালাটি তাতে পরিয়ে দিন। আপনার বাড়িতে রাধা গোবিন্দের মূর্তিতেও এটি পরাতে পারেন।
আর সেটি যদি না হয় তাহলে আপনার বাড়ির পাশাপাশি যে কোনো জগন্নাথ মন্দিরে, বিষ্ণু মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে এই মালা দিয়ে আসতে পারেন। রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিন যে কোনো একটি উপায় নিষ্ঠাভরে পালন করতে পারলে ভাগ্য জয় করা যায়। অর্থ বৃদ্ধির জন্য রথযাত্রার দিন একটি সুন্দর হলুদ কাপড়ের ওপর এগারোটি কড়ি রাখতে হবে। তারপর ওই কড়িগুলির প্রত্যেকটিতে কেশরের তিলক দিন। সারা রাত সেটিকে ঠাকুরের আসনে রেখে দিন। পরের দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই কড়িগুলিকে হলুদ কাপড়ে পুঁটলি বেঁধে আপনার ক্যাশ বাক্সে বা টাকা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে আর্থিক সমৃদ্ধি ঘটবে, জীবনে দুঃখ দূর হবে। বছরের যে কটি শুভ দিন রয়েছে সেই শুভ দিনগুলিতে আমরা আমাদের সংসারের মঙ্গলের জন্য ও উন্নতির জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা পুজো পাঠ করে থাকি। তার মধ্যে অন্যতম হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই উৎসবটিকে রথ দ্বিতীয়াও বলা হয়ে থাকে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এটি পালিত হয়। রথযাত্রার এই বিশেষ দিনে বাড়িতে জগন্নাথ দেবের ছবি বা মূর্তি রেখে পুজো আরাধনা করলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে ও ভগবানের আশীর্বাদে সকল মনস্কামনা পূর্ণ হয়। এবার জানব রথের দিন বাড়িতে সহজ সরল পদ্ধতিতে ভগবানের পুজো কিভাবে করবেন। রথের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এবার আপনার পুজোর ঘরে যেখানে ভগবানকে বসাবেন সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। সম্ভব হলে একটি সুন্দর জলচৌকির ওপর হলুদ রঙের কাপড় পেতে দিন। তার উপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি স্থাপন করে পুজো করতে পারেন। রথযাত্রা উপলক্ষে কেউ কেউ বাড়িতে ঘট স্থাপন করে পুজো করে থাকেন, তবে সঠিক নিয়ম মেনে ভক্তি ভরে মন প্রাণ দিয়ে পুজো করা আবশ্যক। জগন্নাথ দেবের পুজোর আয়োজন খুবই সামান্য। এই দিন পুজো করতে যে জিনিসগুলির প্রয়োজন সেগুলি হলো গঙ্গা জল, ঘিয়ের প্রদীপ, ধূপ, দীপ, জলশঙ্খ, হলুদ বা সাদা রঙের সুগন্ধি ফুল, তুলসী পাতা, ময়ূরের পেখম, চামর, ঘণ্টা, শঙ্খ ইত্যাদি। সর্বপ্রথম প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রাকে পঞ্চামৃতে অভিষেক করতে হবে। তারপরে বিশুদ্ধ জল বা গঙ্গা জলে জলশঙ্খের সাহায্যে ভগবানকে স্নান করান। স্নান শেষে ভগবানের স্নানের পবিত্র জল নিজের ও পরিবারের সদস্যদের ওপর ছিটিয়ে দিন। তারপর পরিষ্কার কাপড় দিয়ে মূর্তিকে ভালো করে পুছে ফেলুন। এরপর ভগবানকে বসানোর জন্য যে জলচৌকি রেখেছেন সেটির ওপর ভগবানকে স্থাপন করুন। আপনার কাছে যদি তিনটি ভগবানের তিনটি বিগ্রহ আলাদা আলাদা থাকে তাহলে একটি একটি করে তাদের স্নান করিয়ে বেদিতে রাখুন। স্নানের পর জগন্নাথ দেব ও বলরাম দেবের চরণে তুলসী পুষ্প অর্পণ করুন এবং দেবী সুভদ্রাকে পুষ্প অর্পণ করুন। ফুল ও মালা দিয়ে তিন ভগবানকে ভালো করে সাজিয়ে তুলুন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং সুগন্ধি ধূপ জ্বালান।
সুগন্ধি জগন্নাথ দেবের খুব প্রিয়। এরপর ধূপ ও দীপ দিয়ে ভগবানের আরতি করুন। প্রদীপ দিয়ে আরতি করার সময় জগন্নাথ দেবের মাথা থেকে পা পর্যন্ত ক্লকওয়াইজ ঘুরিয়ে আরতি করতে হবে। একই পদ্ধতিতে বলরাম দেব ও দেবী সুভদ্রার আরতি করুন। সবশেষে সুদর্শন চক্রের আরতি করুন। আরতি শেষে সেই প্রজ্বলিত আগুনের স্পর্শ নিজের চোখে ও কপালে দিন। সুগন্ধি ধূপ জ্বালিয়ে এই একইভাবে জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার আরতি করুন। আরতি করার সময় শঙ্খধ্বনি ও ঘণ্টা বাজান। আরতি করার পর দেবতাকে প্রণাম করুন এবং ভক্তিভরে প্রার্থনা করুন। পুজো করার সময় ভগবান জগন্নাথ দেবকে ফুল অর্পণ করার আগে প্রথমে ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে পুষ্প আরতি করতে হবে। বলরাম ও দেবী সুভদ্রাকেও একইভাবে পুষ্প আরতি করবেন। যে ফুলগুলি দিয়ে আরতি করছেন সেই ফুলগুলি ভগবানের পায়ে রেখে দিন। এরপর চামর দিয়ে জগন্নাথ দেবের চারপাশে সাতবার উপর নিচে করে হাওয়া দিতে হবে। তারপর ময়ূরের পেখম দিয়ে জগন্নাথ দেবকে হাওয়া করতে হবে। এই সময় জগন্নাথ দেবের যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন বা কৃষ্ণ মন্ত্র পাঠ করতে পারেন। রথযাত্রার দিন জগন্নাথ দেবের স্তোত্র পাঠ করা উচিত। এই দিন পরিবারের সকলের সঙ্গে বসে কৃষ্ণ মন্ত্র জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন হাতে তালি দিয়ে গান গেয়েও জগন্নাথ দেবের ভক্তিতে ডুব দিতে পারেন। শ্রীকৃষ্ণ হলেন ভগবান জগন্নাথ দেবের আরেক রূপ। তাই কৃষ্ণ মন্ত্র জপ করলে সকলের মঙ্গল হয়। এছাড়া জগন্নাথ শ্লোক স্তোত্র জপ করতে পারেন, সুন্দর করে ছন্দ ও সঙ্গীত করেও পাঠ করতে পারেন। এই দিন জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। জগন্নাথ দেবের প্রিয় ভোগগুলির মধ্যে অন্যতম হল মালপোয়া, খিচুড়ি, ডালমা। খিচুড়ি অর্থাৎ খাঁটি ঘি, মুগ ডাল এবং গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি নিরামিষ খিচুড়ি জগন্নাথ দেবের খুব প্রিয়। এবং ডালমা অর্থাৎ ডাল বিভিন্ন ধরনের সবজির মধ্যে যেমন বরবটি, কুমড়ো, কাঁচকলা, রাঙা আলু, পটল দিয়ে তৈরি ডালমা ভগবানের অত্যন্ত প্রিয়। এগুলি ছাড়াও তিনি পোড়া পিঠে, খাজা, কণিকা ভোগ এবং বিভিন্ন প্রকারের মিষ্টি ও শাকসবজি পছন্দ করেন। ফলের মধ্যে কাঁঠাল জগন্নাথ দেবের খুব প্রিয়। এই ভোগগুলি ছাড়াও জগন্নাথ দেবকে খুশি করতে আপনি আপনার পছন্দ মতন যে কোনো নিরামিষ খাবার ভগবানকে নিবেদন করতে পারেন। তবে ভগবানের ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হবে। এবার জানব জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ভোগ কণিকা ভোগের রেসিপি। কণিকা ভোগ হলো একটি ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি পোলাও, যা ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করা হয়। এটি সাধারণত রথযাত্রা ও অন্যান্য উৎসবে পরিবেশন করা হয়। কণিকা ভোগের উপকরণগুলি হল বাসমতি চাল এক কাপ, ঘি দুই টেবিল চামচ, চিনি স্বাদ মতো, এলাচ দু থেকে তিনটি, লবঙ্গ দুই থেকে তিনটি, দারুচিনি এক ইঞ্চি, কিশমিশ দুই টেবিল চামচ, কাজু বাদাম দুই টেবিল চামচ, জাফরান এক চিমটি গরম দুধে ভেজানো, জল দুই কাপ, নুন হাফ চা চামচ।
প্রণালী: প্রথমে চাল ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। একটি পাত্রে ঘি গরম করে এলাচ, লবঙ্গ এবং দারুচিনি হালকা ভাজুন। এরপরে চাল যোগ করে সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। জল এবং নুন যোগ করে ভালোভাবে মিশিয়ে নিন। জল ফুটে উঠলে আঁচ কমিয়ে দিন এবং পাত্রটি ঢেকে দিন। চাল সেদ্ধ হয়ে গেলে কিশমিশ, কাজু বাদাম এবং জাফরান ভেজানো দুধ যোগ করুন। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ দমে রাখুন এবং নামানোর আগে চিনি যোগ করে ভালোভাবে মিশিয়ে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।